আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব মাছের পাতলা ঝোলের রেসিপি। তীব্র এই গরমে কিন্তু মাছের পাতলা ঝোল সবারই অনেক ভালো লাগে। তো আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। যে কোনো মাছের তরকারি রান্না করার আগে যদি আপনি এভাবে পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নিয়ে তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করেন, তাহলে এই তরকারির টেস্টটা খুবই ভালো আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। মাছের ঝোলের গ্রেভিটা একটু ঘন খেতে চাইলে আপনারা এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ পরিমাণ আদা আদা বাটা, ওয়ান ফোর চামচ পরিমাণ রসুন বাটা, ওয়ান ফোর চামচ পরিমাণ জিরা বাটা। এখন এই বাটা মশলাগুলোকে একটু কষিয়ে নেব।
এই মশলাগুলো।
গুলোকে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ। আমি এখানে লবণটা একবারে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়ো, তারপরে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু ভাজা ধনিয়া গুঁড়ো। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর এই মশলা কষানোর সময় আপনারা চুলোর আঁচটা একদম কমিয়ে দিয়ে কষাবেন, তা না হলে কিন্তু অনেক ঝাঁঝালো একটা স্মেল বের হয়। এই মশলা কষানোর পরে দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে ইলিশ মাছের পরিবর্তে যে কোনো ধরনের মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারবেন, বা আপনারা কিন্তু মাছ ভেজে নিয়েও তারপরে এই তরকারিটা রান্না করতে পারবেন। মাছ ভেজে নিলে কিন্তু আপনাকে এইভাবে কষিয়ে নেওয়ার কোনো দরকার হবে না। মাছটা দেওয়ার পরেই কিন্তু একটু ভালো মতো নেড়েচেড়ে দিতে হবে, কারণ ইলিশ মাছ খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এখানে আমি মাছ দেওয়ার পরে কোনো পানি দিব না, জাস্ট মশলার ভিতরে কষিয়ে নিব। এপিট ওপিট ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলোকে কিন্তু উঠিয়ে নেব। মাছের গা থেকে মশলাগুলো সরিয়ে তারপরে আমি মাছগুলোকে সাবধানে উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাছটা একদম পুরোপুরি সেদ্ধ করে ফেলা যাবে না, আমি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো মাছটাকে সেদ্ধ করে নিয়েছি।
এই তীব্র গরমে চেষ্টা করবেন একটু পাতলা ঝোল খাওয়ার বা সবজি জাতীয় খাবার বেশি খাওয়ার। আমি এখানে সবজি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বেগুন নিয়েছি, পটল আর ডাঁটা এখানে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করতে পারেন। আর তরকারির কালারটা সুন্দর আনার জন্য আপনারা এখানে হলুদের পরিমাণটা কম ব্যবহার করবেন আর মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। সবজি দেওয়ার পরে কিন্তু কোনো পানি দিইনি। এখন আমি এগুলোকে ঢেকে দেবো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে। ঢেকে দেওয়ার পরে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু সবজি থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। এই পানিতে কিন্তু কিছুক্ষণ সবজিটা কষিয়ে নিতে হবে। সবজি দেওয়ার সঙ্গে যদি আপনারা পানি দিয়ে দেন তাহলে কিন্তু তরকারির টেস্ট অতটা ভালো আসে না। প্রথমে সবজিগুলোকে মশলার মধ্যে ভালো মতো কষিয়ে নেবেন। সবজি থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়। তারপরে যখন পানিটা শুকিয়ে আসবে তারপর আপনাকে এক্সট্রা পানিটা এখানে অ্যাড করতে হবে। দেখেন আমি সবজিগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব, এতে করে ভালো মতো সব সবজি সেদ্ধ হয়ে যাবে। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন চুলোর আঁচটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। ইলিশ মাছ দিয়ে যারা এরকম করে ঝোল রান্না করে কখনো খাননি, আমি আশা করব আপনারা একবার হলেও এভাবে রেসিপিটা ট্রাই করবেন, বাসায় দেখবেন আপনার পরিবারের সবাই এই তরকারিটা খুবই পছন্দ করবে। আর এই তরকারিটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। এর মধ্যেই কিন্তু আমার তরকারিটা রান্না হয়ে যাবে। আর মাছ দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব আলতো হাতে তরকারিটা নেড়ে দিতে হবে। মাছ দেওয়ার পরে তরকারিটাকে আরও পাঁচ মিনিট ভালো মতো রান্না করে নিতে হবে, তারপরে কিন্তু তরকারিটা তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা কোনো চামচ বা খুন্তি ব্যবহার না করে জাস্ট একটু ঝাঁকিয়ে দিবেন কড়াই বা পাতিলটা, তাহলে কিন্তু ভালো হবে। আর তরকারি নামানোর আগে আপনারা এখানে ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে তরকারির টেস্ট খুবই ভালো আসে। আমার তরকারি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমি সবগুলো তরকারি কিন্তু একটা মাটির প্লেটে সার্ভ করে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।